এই ভিডিওতে আমি শেয়ার করেছি দুবাই থেকে সৌদি আরব যাওয়ার অভিজ্ঞতা, পুরো যাত্রা, ওমরা হজের অভিজ্ঞতা এবং এছাড়াও রয়েছে আপনারা যারা প্রথমবারে ওমরা হজ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক দরকারি তথ্য। তো অবশ্যই আমার ভিডিওটা মিস করবেন না। আমি যখন প্রথমবার সৌদি আরবে ওমরা হজ করতে গিয়েছিলাম, আমাকে সাজেশন দেওয়ার মতো বা বলার মতো কেউ ছিল না এবং বাংলা পূর্ণাঙ্গ কোনো ভিডিও খুঁজে পাইনি হজের ওপরে। সো এজন্য আমি এই ভিডিওটা মেক করতেছি যাতে করে আপনারা ফুল একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পেয়ে যান। So guys, without further delay, let jumping on the video. Hey guys, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো আজকে আমরা দেখতেই পাচ্ছেন দুবাইয়ের দেরা দুবাই থেকে হোটেল থেকে রওনা দিয়ে দিয়েছি। অ্যান্ড হোটেলে আমরা আগেই গাড়ির বুকিং দিয়ে রেখেছিলাম, যার জন্য ওরা কিন্তু আমাদের জন্য গাড়ি রেডি করে দিয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এহরামের কাপড়ও পরে নিয়েছি হোটেল থেকেই, কারণ আমাদের টার্গেট হচ্ছে আজকেই হচ্ছে ইনশাল্লাহ আমরা রাতের বেলায় হজ করব। আর ওদিকে আর একটা গুড নিউজ আছে যেটা আমাদের জন্য, সেটা হচ্ছে আমাদের যে বাবা মা, মানে আমার ইন-লস সজীবের বাবা মা, তারা কিন্তু বাংলাদেশ থেকে আসছে সৌদিতে। সো তারা আসছে বাংলাদেশ থেকে অ্যান্ড আমরা যাচ্ছি দুবাই থেকে। সো দেখা হয়ে যাবে তাদের সাথেও অ্যান্ড তারপরে আমরা সবাই মিলে একসাথে আল্লাহ তাআলাকে ডাকবো মন খুলে। আমরা যেহেতু দুবাই থেকে যাচ্ছিলাম আর আজকে ছিল মানে রাতটা পড়বে 27-এর রাত, সো that's why না আমরা লেট করতে চাচ্ছিলাম না। আমাদের টার্গেট ছিল আমরা আজকেই হজ করব, মানে ওই দিনেই হজ করব। তো হজ করার জন্য কিন্তু আমি সিম্পল কয়েকটা জিনিস বলে দিচ্ছি। এহরামের কাপড় পরিধান করতে হয় মিকাতে পৌঁছানোর আগে, নিয়ত করতে হয় ও তালবিয়া পাঠ করতে হয়, তাওয়াফ করতে হয়, কাবা শরীফ ঘিরে 7 বার ঘুরতে হয়। কিন্তু সাই করা মানে সাফা ও মারওয়া যে পাহাড় রয়েছে সেই সব পাহাড়ে গিয়ে হচ্ছে 7 বার যাতায়াত করতে হয় ঘুরে ঘুরে। তারপরে ছেলেদের জন্য চুল কাটা বা ছেঁটে ফেলা, আর মেয়েদের জন্য হচ্ছে নিচ থেকে আগা থেকে একটু হালকা করে চুল কাটলেই হয়ে যায়। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু ফ্লাইটে উঠে গেছি আর দুবাইয়ের এই সুন্দর শহরটা থেকে আমরা চলে যাচ্ছি স্বপ্নের দেশ, মানে আমাদের রহমতের দেশ সৌদি আরবে। সো অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমি, আর শুধু মনে মনে দোয়া দুরুতি পড়ছিলাম আল্লাহ তাআলা যেন আমার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেয়। আর এই হজের উদ্দেশ্যে ওমরা হজের জন্য হলেও যেন আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমিও অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আপনাদের সবার নেক ইচ্ছাগুলোকে পূরণ করে দিক। আর এই দোয়াও রাখছি আপনারা যেন সবাই হজ করতে আসতে পারেন, আল্লাহর ঘর নিজের চোখে দেখতে পারেন। আর যাদের সামর্থ্য নেই, যারা আসতে পারছেন না, তারা অবশ্যই মায়ের সেবা করবেন। আল্লাহ তাআলা কিন্তু শুধু হজে গিয়েই হচ্ছে হজের সোয়াব না, আরও অনেক বিভিন্ন জিনিসের ভিতরে কিন্তু হজের সোয়াব দিয়ে রেখেছে। যেহেতু আমি খুব একটা বেশি জানি না ধর্ম সম্পর্কে, খুবই নগণ্য একজন মানুষ, তাই যতটুকু জানলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দুবাইয়ের শহরটা দেখুন, দূর থেকে দেখতে কতটা ছোট লাগছিল, তাই না? বুর্জ খলিফা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিংটাকেও মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে ছোট জিনিসটা। সো গাইজ, ফাইনালি কিন্তু আমরা চলে আসছিলাম সৌদি আরবে। সৌদি আরবে আছি আমরা এখন। আর দেখতে পাচ্ছেন সামনে আয়াত এবং আমার শ্বশুর মশাই বাবা দুজন হেঁটে যাচ্ছে, আর আমি আর মা আছি সাথে। যেহেতু আজ আমরা হজ করব তাই আমাদের মুখটা আপনাদেরকে নাই দেখাই, বাট সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করে নেয়। কালকে রাত্রে অনেক ঝামেলায় পড়েছিলাম, যার জন্য রাতের ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে কালকে এখানে আসার পরে যানবাহনের বিশাল এক প্রবলেম। তো আপনাদের জন্য আমি এই একটি ইনফরমেশন দিব, আপনারা যখন এয়ারপোর্ট থেকে বের হবেন অবশ্যই চেষ্টা করবেন এমন কোনো ট্যাক্সি ড্রাইভার নেওয়ার জন্য যারা হচ্ছে পাকিস্তানি বা বাংলাদেশি বা ইন্ডিয়ান, কারণ তাদের সাথে আপনি খুব ইজিলি কমিউনিকেশন করতে পারবেন এবং আপনার জার্নিটা স্মুথ হবে। আপনি যদি এরকম না পান, মানে এখানে সৌদিয়ান যারা ড্রাইভার আছে তাদের গাড়িতে উঠেন, তাহলে আপনারা বিশাল এক বড় ধরনের প্রবলেমে পড়ে যাবেন। সো আমরা এখানে যে চলে আসছি, আমাদের ড্রাইভার অনেকটুকু আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তারপরে এখানে আসার ফ্রি বাস আছে, ওই বাসগুলো আমাদেরকে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। তো আলহামদুলিল্লাহ আমরা একদম দুপুরে মানে জোহরের আজানের আগেই এসে এখানে পৌঁছিয়েছি। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই রমজান মাসে কত দেশ থেকে কত হাজার হাজার মানুষ এখানে এসছে। যেহেতু আমাদের সাথে দেখতে পাচ্ছেন সামনে সজীব মাকে নিয়ে হুইল চেয়ারে যাচ্ছে, কারণ মা ওরকম হাঁটতে পারে না। সো এই জন্য মাকে হুইল চেয়ারে করেই আমরা ওমরা হজটা পালন করেছি। অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন এখানে জমজমের পানির জন্য সবাই ভিড় জমিয়েছে গাইস। আর আমরা কিন্তু আমাদের তাওয়াফ শেষ করে আমাদের ওমরা হজ পালন করা কমপ্লিট করে তারপরে আমরা জমজম পানি নিয়ে এখন হচ্ছে একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। বাট আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ কত ছোট্ট একটা বাচ্চা, সেও হজে এসেছে। তো হজে আসার পরে এরকম ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে মনটা আরও ভরে যায়। আমরা কিন্তু নিচে হজ করতে পারিনি গাইজ, দেখতে পাচ্ছেন ওমরা হজ, বাট দেখে মনে হচ্ছে না যে এখানে হজ হচ্ছে।
الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك الحمد والنعمة لك والملك.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
তো গাইজ, আমাদের হজ করা মানে ওমরা হজ করা আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করেছি এবং আমরা এখানে ইফতারি করতে বসেছি। আমাদের আসলে আইডিয়া ছিল না, যেহেতু আমরা সবাই এখানে প্রথমবার এসেছি আর সবাই বুঝতেই পারছেন ওমরা হজ করতে আসলে আর যেহেতু বাচ্চা আছে সাথে, আমরা আসলে কোনো ধরনের খাবার দাবার নিয়ে আসি নাই। তো এইখান থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়েছে অ্যান্ড সেটা খেয়ে আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই যে রোজা আমরা খুললাম। এবং সবাই দোয়া রাখবেন, আশা করছি আল্লাহ তাআলা আমাদের সবার মনের ইচ্ছা পূরণ করে দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন চা, জুস সব কিছু ওরা নিয়ে আসছিল, খুবই সুন্দর একটা ব্যবস্থা আছে এখানে খাবার দাবারের। আর যাদের পরিবার পরিজন আসে না এখানে, একা আসেন, হাঁটতে কষ্ট হলে কিন্তু এখানে লোকজন আছে, ওরাই হচ্ছে আপনাকে একদম হুইল চেয়ারে করিয়ে সুন্দর করে ওমরা হজ পালন করে দিবে। সেক্ষেত্রে ওদেরকে কিছুটা টাকা পে করতে হয়। আর আজকে না খুবই আত্মতৃপ্তি হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। গাইজ, আমি আসলে এতিম একটা মানুষ, আমার ফ্যামিলি ডিভোর্সড, আমি ডিভোর্সি ফ্যামিলির একটা মেয়ে। তো ছোটোবেলা থেকেই অনেক কষ্ট, অনেক স্যাক্রিফাইস করে বড় হয়েছি পরিবারের ভালোবাসা ছাড়া। তো আল্লাহর ঘরে আসতে পেরে আজকে জীবনের সব কষ্ট, দুঃখ সব কিছু আল্লাহকে একবারে বলেছি, খুবই ভালো লাগছে। আজকে এখানে আসার পরে মন খুলে আল্লাহ তাআলার কাছে কেঁদেছি আর চেয়েছি, এবং যত অভিযোগ, যত যন্ত্রণা সব কিছু আল্লাহ তাআলাকে বলে মনে হচ্ছে বুকের সব কষ্ট অনেকটা দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আসার আগে অনেক প্ল্যান করেছি যে অনেক ভিডিও করব, অনেকেরই কাবা ঘরের সুন্দর সুন্দর ভিডিও দেখেছি, কিন্তু আমি জানি আমি আসলে খুব একটা করতে পারি নাই কিছুই, কারণ এখানে আসার পর আল্লাহর সাথে সময় পার করার পর খালি না ইচ্ছে করছিল নামাজ পড়ি, 2 রাকাত নফল নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, এটাই মনে হচ্ছিল। এখন প্রায় 9:30টার মতো বাজে রাত, এতক্ষণ আমরা এখানেই ছিলাম। এখনও দেখেন বাইরের কি একটা পরিস্থিতি, মানে এখনও কিন্তু লোকজন ভর্তি, প্রায় 9:30 বাজে, তাও কিন্তু মানুষ এখন দেখেন হজ করতেছে। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে আরও একবার আনে আল্লাহর ঘরে, এখানে যদি আসতে পারি, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি ইনশাল্লাহ নিজে এরপরে আমার খুব ইচ্ছা আমি হজ করব। কারণ হচ্ছে উপর থেকে করে আমি চুমু দিতে পারি নাই, এটা অনেক দুঃখের। আমি কাছে গিয়ে একটু ধরতে পারলে হয়তো বা আরও সুন্দর আত্মতৃপ্তি হতো, আরও শান্তি পেতাম, যেটা তাও আলহামদুলিল্লাহ অনেক শান্তি পেয়েছি, অনেক ভালো লেগেছে। তো গাইজ আমরা কিন্তু অনেক ভিড় ঠেলে বাইরের দিকে চলে আসছি। আর দেখেন এখনও অনেক মানুষ ভিতরে যাচ্ছে, রাতেও হয়তো বা অনেকে আল্লাহকে ডাকবে, হজ করবে। তো 27-এর রাতে আমরা পড়তে পারিনি, আজকে কিন্তু হচ্ছে 28-এ রাত পড়লো আর কি, মানে 27-এর দিনে আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ উমরা হজ পালন করলাম। অ্যান্ড আমরা এখন এই তো চলে যাচ্ছি। মায়েরও পায়ে খুব কোমরে ব্যথা ছিল, তারপরও এটাও একটা শান্তি যে শাশুড়ি মাকেও আমরা হজ করাতে পেরেছি এভাবে। তো খুব ভাল লাগছে। ওই যে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, খুব ইচ্ছে ছিল এটার সাথে ভিডিও করব, কিন্তু করতে পারলাম না। যাক, দুঃখ নাই কোনো। তো গাইস সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য ভালোবাসা রাখবেন এবং এভাবেই আমার পাশে আপনারা যারা সব সময় আছেন এভাবেই থাকবেন। আমি চাই আমার ইউটিউব পরিবারের সবাই যেন সারা জীবন এভাবেই আমার পাশে থাকে, ভালোবাসা দেয়। সো সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ খুব সুন আরও নতুন সুন্দর সুন্দর সৌদি আরবের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সো বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।